আজ যেহেতু মহালয়া ছিল, তাই বাড়িতে বানিয়ে ফেললাম নিরামিষ শুক্তো। আমার বাড়ির সবার পছন্দের একটা রেসিপি। যদিও আজকে আমি নিরামিষ শুক্তো বানাবো, তবুও কিন্তু নিরামিষ দিন হোক বা আমিষ, বাড়িতে যদি কোনো অনুষ্ঠানও হয়, এরকমভাবে যদি শুক্তো রান্না করা যায়, মানুষ কিন্তু ভীষণ প্রশংসা করবে। তো চলো আজকে তোমাদের সাথে শেয়ার করব শুক্তোর রেসিপি। তবে আজকের রেসিপিটা একদম আমি আমার মতো করেই বানাবো। তোমাদের জন্য থাকবে বিশেষ কিছু মশলার টিপস, যেগুলো তোমরা ব্যবহার করলে শুক্তো রান্না কিন্তু স্বাদ এবং গন্ধ সব কিছুই অতুলনীয় হয়ে যাবে। তো দেখে নিই কী কী সবজি লাগছে। লাগবে কাঁচকলা, যেটা আমি লবণ হলুদ দিয়ে ভিজিয়ে রেখেছি। নিয়েছি বেগুন, আলু, অবশ্যই লাগবে উচ্ছে, আর নিয়ে নিয়েছি মূলো এবং গাজর। তোমরা চাইলে আরও কিছু সবজি দিতে পারো, সাথে কিছু ডাঁটাও দিতে পারো, যেমন সজনে ডাঁটা বা অন্য কিছু। তবে শুক্তোতে যেই সবজিই দাও না কেন, সবজিটাকে কিন্তু বেশ ভালো করে না ভাজলে শুক্তোর টেস্ট আসবে না। তোমরা চাইলে পাকা কুমড়োও দিতে পারো, কিন্তু কুমড়োটাকেও কিন্তু ভালো করে ভাজতে হবে। যেমন দেখো, আলুটাকে প্রথমেই আমি ডিপ ফ্রাই করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি বেগুন। বেগুনটাকে যদি ভালো করে না ভাজা হয় তাহলে কিন্তু বেগুনের গন্ধটা আসবে না। আর শুক্তো বানানোর জন্য আমাদের প্রথমেই ফোড়নের জন্য লাগবে থেতলানো আদা, পাঁচফোড়ন, গোটা গরম মশলা, আর সাথে নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা। তো দেখো বেগুনটাকেও ভেজে নিয়েছি ভালো করে। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দেব কাঁচা কলা, গাজর, আর সাথে দিয়ে দেব মূলো। সবজিগুলো ভাজার সময় এত সুন্দর শুক্তোর একটা গন্ধ বেরিয়ে আসছিল, সত্যি ভীষণ ভালো লাগছিল। জানো তো, বেশ অনেক দিন হয়ে গেছে আমার বাড়িতে আমি শুক্তো রান্না করি না, তাই আজকে আমার বর বলল শুক্তো রান্না করতে, কারণ আজকে নাকি সে নিরামিষ খাবে। তো যাই হোক, সব সবজিগুলো ভালো করে ভেজে নেওয়ার পর পালা উচ্ছেটা ভেজে নেওয়ার। উচ্ছেটা কিন্তু অবশ্যই খুব ভালো করে ভাজতে হবে, কারণ উচ্ছেটা একদম শেষে দেব। যদি ভালো করে উচ্ছেটা না ভাজি তাহলে কি হবে, শুক্তোটা তেতো হয়ে যাবে। আর শুক্তোর মধ্যে উচ্ছেটা কিন্তু একটা বিশেষ সবজি, যেটা না দিলে ভালোই লাগে না। তো এবার সব সবজিগুলো ভেজে নিয়েছি। তেলের মধ্যে দিয়ে দেব ফোড়নের জন্য গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, আর সাথে দিয়ে দেব পাঁচ ফোড়ন এবং থেতলানো আদা। এবার মশলাটা ভালো করে ভেজে নেওয়ার পর ভাজা সবজিগুলো এর মধ্যে দিয়ে দেব। না, বেগুন আর উচ্ছেটাকে কিন্তু একটু সাইডে রাখবো, কারণ এটা একটু পরে দেব। বেগুনটা দেব যখন সবজিটা মোটামুটি সেদ্ধ হয়ে যাবে, আর উচ্ছেটা দেব একদম শেষে। এবার সবটাকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব বেশ খানিকটা পরিমাণ জল, আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ এবং হলুদ।
সাথে দিয়ে দিয়েছি অল্প একটু গুঁড়ো লঙ্কা এবং ধনে গুঁড়ো। তারপর ঢেকে 10 মিনিট মতো রান্না করব। চলো এবার তোমাদেরকে একটা মশলা দেখাই। এখানে রয়েছে গোটা জিরে, ধনে, সর্ষে এবং শুকনো লঙ্কা। এই সবগুলোকে শুকনো খোলায় ভালো করে ভেজে নেব। আর এর মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ কাসুরি মেথি। কাসুরি মেথি দিলে কিন্তু স্বাদটা সম্পূর্ণ আলাদা হয়ে যায়, তো এটা তোমরা দিতে অবশ্যই ভুলবে না। এবার এই ভাজা মশলাটাকে আমি সুন্দর করে গুঁড়ো করে নেব। শিলনোড়াতেই গুঁড়ো করে নিলাম, কারণ আমার মিক্সিতে একটু সমস্যা হয়েছে, তাই এতেই আমি ভালো করে বেটে নিলাম। তো দেখো একদম রেডি হয়ে গেছে সেই ভাজা মশলা। এটাই কিন্তু আমাদের সেই সিক্রেট মশলা, যেটা ছাড়া শুক্তো রান্না কিন্তু অসম্পূর্ণ। তো যাই হোক, খুব বেশি মিহি করে না বাটলেও চলবে, তো সেই কারণেই আমি মোটামুটি একটা বেটে নিয়েছি। এবার দেখো ওই শিলের মধ্যেই দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ পোস্ত, মানে পপি সিড। তো এর মধ্যে দিয়ে দেবো আর কয়েকটা কাঁচা বাদাম। পোস্ত আর বাদামটাকেও কিন্তু বেশ ভালো করে বেটে নেব। দেখো এখানে পেস্টটা কিন্তু আমি রেডি করে নিয়েছি। তো চলো এবার দেখি কড়াইয়ের কি অবস্থা। মোটামুটি 15 মিনিট মতো বেশ ভালো করে ফোটানোর পর দেখো জলটা কিন্তু একদম কমে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা উচ্ছে। যে উচ্ছেটা ভেজে রেখেছিলাম সেটা একদম শেষ মুহূর্তে কিন্তু দিয়ে দিলাম। ঝোলটা যখন বেশ কমে আসবে আলুটাকে একটু ঘেটে নেব, কারণ শুক্তোর মধ্যে গোটা গোটা আলু যেরকম ভালো লাগে, আলুটাকে একটু ঘেটে না নিলে কিন্তু শুক্তোর যে গাঢ় ব্যাপারটা সেটাও আসবে না। তো একদম শেষে দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি, দুটো কাঁচা লঙ্কা, আর সাথে দিয়ে দিচ্ছি বেটে রাখা পোস্ত। এবার সবটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। চেষ্টা করবে দুটো একটা বেগুনকে ভালো করে ঘেটে এই শুক্তোর মধ্যে মিশিয়ে নিতে। বাকি সবজিগুলো কিন্তু গোটাই থাকবে, কিন্তু শুক্তোর মধ্যে বেগুন এবং আলুটা একটু ভাঙা ভাঙা থাকলে বেশ ভালো লাগে। নামানোর আগে একদম দিয়ে দেবে 2 চামচ মতো ভাজা মশলা, আর তারপর একদম রেডি হয়ে যাবে আমাদের এই নিরামিষ শুক্তো। ওই যে বললাম, নিরামিষ দিন হোক বা আমিষ, এই শুক্তো কিন্তু সবার পাতে দেওয়া যায়। আচ্ছা, আজকের রেসিপিটা কেমন লাগলো সেটা জানাতে কিন্তু ভুলো না। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আমার পাশে থেকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।